নবী মানে কি, বাংলায় আমরা কি বলতে পারি, এটা নিয়ে অনেক তুলকালাম হচ্ছে। এখানে বলে রাখবো, যে কোনো আলেম সে একজন ভুলের ঊর্ধ্বে মানুষ না। যে কোনো ওয়াইজ, যে কোনো বক্তা, তার ভুল হতেই পারে, তার ভুল হতেই পারে। আমরা তো ভুল দিয়েও জান্নাত নেব, আমরা পাপ দিয়েও জান্নাত নেব আল্লাহর কাছ থেকে, যদি ঈমান থাকে। যদি ঈমান থাকে পাপ দিয়েও জান্নাত নেব আমরা, পাপ দিয়েও সওয়াব নেব, পাপ দিয়েও জান্নাতের নিয়ামত নেব। সূরা আল ফুরকানের একবারে শেষ দুই পৃষ্ঠা পড়েন, সেখানে কতগুলি কথা আল্লাহ বলেছেন। একটা কথা হলো ইল্লা মান তাবা ওয়া আমানা, যে তওবা করবে, ও আমানা ঈমান আনবে, ও আমিলা আমালান সালেহা, এবং সৎ কাজ করবে। অতীত জীবনে সে অনেক কিছু খারাপ করেছে, হয়তো 70 বছর সে মূর্তি পূজাই করেছে, হয়তো ডাকাতি করেছে, খুন খারাপি করেছে, অনেক কিছু করেছে, হেন গুনাহ না যেটা করে নাই করেছে, কিন্তু পরে সে ফিরে এসছে, সে ঈমান এনেছে, এখন সে সৎ হয়েছে। আল্লাহ বলেন ফাউলাইকা, এরা কেমন, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, এদের সমস্ত পাপকে আল্লাহ পুণ্যে রূপান্তরিত করবেন, এদের সমস্ত পাপকে পুণ্যে রূপান্তরিত করবেন। আল্লাহু আকবার। আল্লাহ কেমন দয়ালু, কেমন রহমতওয়ালা তিনি। তাহলে ভুল তো হতে পারে। মওকুফ জুর্মে হি পর করম কা জহুর থা, বান্দে আগার কসুর না করতে কসুর থা। মানুষ যদি গুনাহ না করতো এটাও বড় গুনাহ হইতো। মানুষ গুনাহ করার ক্ষমতা না রাখলে মানুষ জাতিটারে আল্লাহ ভ্যানিশ করে দিতেন, অন্য জাতি বানাইতেন যারা গুনাহ করতো। ফায়াজ নেবুন ফায়াস্তাগফিরুন আল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাইতো, ফায়াগফিরুল্লাহ লাহুম, আল্লাহ ক্ষমা করতেন। আল্লাহ তো এমন। তা আলেম ভুল করতে পারে কি পারে না? আদম আলাইহিস সালাম আমাদের সবার বাবা, ভুল করেছেন কি করেন নাই? ভুল হয়েছে না? ও আসা আদম রব্বাহু, আদম তার রবের নাফরমানি করে বসেছিল, বা গাওয়া গুমরা হয়ে গিয়েছিল। সুম্মা তাবা আলাইহি, পরে আবার আল্লাহ তার তওবা কবুল করেছেন, ও হাদা, তারে হেদায়েত করেছে। ঠিক না? শয়তান ভুল করে বলেছে আনা খায়রুম মিনহু, আমি উত্তম, আমার ইগো, তুমি আমার ইগো স্বীকার না করলে তো আমি তার সেজদা করতে পারি না। আর আদম ভুল করে বলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। এটাই তো মানুষ। এখন নবীর অনুবাদ করতে গিয়া যা বলা হয়েছে, সাংবাদিক কেউ সংবাদ বাহক, আসলে এগুলি সাধারণ আলোচনায় করে ফেলে। তবে এই যুগে এইটাও আর না করা উচিত। এই যুগটা বড় সেন্সিটিভ। আসলে নবী, নবুয়ত মানে হলো সুমহান সংবাদ, আর নবুয়ত সুমহান সংবাদ। কয়েকটা জিনিস, চারটা জিনিস যেখানে থাকবে, নবী যেই সংবাদ বহন করেন সেটা অত্যন্ত উচ্চাঙ্গীন সংবাদ, মহাজাগতিক কোনো ইনফরমেশন। দুই, সেটা যেমন খুব সুমহান সংবাদ, তেমন মানব জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ এগুলি। এগুলি ছাড়া মানুষের জীবন নাই, মানুষ দুনিয়াও হারাবে, আখেরাতও হারাবে, এমন গুরুত্বপূর্ণ, এমন গুরুত্বপূর্ণ। তিন নম্বর, নবী মানে যে সংবাদ বহন করেন ওনারা, সেই সংবাদটা হলো যে সংবাদ শুনলে তাদের সত্যতা, তাদের মানবতা, তাদের বংশীয় উচ্চতা, তাদের সারা জীবনের ত্যাগ তিতিক্ষা দেখে যে কোনো মানুষ তার সংবাদটা শোনা মাত্রই তার একটা এলম অর্জন হয় যে না, এই কথা একটা সত্যতা আছে। তাদের সংবাদ, মহান সংবাদ দিয়ে এলম অর্জন হয়, জ্ঞান অর্জন হয় যে না, এটা বিশ্বাস করতে বাধ্য মানুষ, চিন্তা করলে বিশ্বাস করবে। চার, কেউ যদি একেবারে খাঁটি এলেম সে তার নিজের দোষে সে অর্জন করতে না পারলো, একটা মেজরিটি ধারণা হলেও তার ভিতরে আসবে যে না, একটু দেখি না, উনি যে বলছে কথাটা তো ফেলনা না। এইরকম মহান সংবাদ যারা বহন করেন এদেরকে আরবিতে বলে নবী, ফার্সিতে বলে পয়গাম্বর। পয়গাম্বর, পয়গাম্বর কথাটা শোনেন নাই? পয়গাম মানে সংবাদ, বর মানে বাহক, সংবাদ বাহক, পয়গাম বাহক। পয়গাম ফার্সিতে খুব গুরুত্বপূর্ণ সংবাদ, সরকারি কোনো বার্তা, বড় কোনো অর্ডার, খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত আজিম শান সংবাদকে পয়গাম বলে। তো সেটা যারা বহন করে তাদেরকে বর পয়গাম্বর মানে পয়গাম বহন করনেওয়ালা। তো আমরা বাংলা ভাষায় তো নবীকে নবী বলাই উত্তম, এগুলি অনুবাদ না করাই ভালো। কে না বুঝে নবী মানে কি, কে না বুঝে বলেন? এক বাঙালি না মক্কা শরীফ গেছে হজ করতে, যাইয়া হজ করে এসে সে মন্তব্য করলো, সৌদি আরব তো দেখলাম সব কিছু আরবি, শুধু আজানটা বাংলা, শুধু আজানটা কি বাংলা। কথা তো ঠিকই কইছে, কারণ আসলে নবী, আল্লাহ, রাসূল এগুলির অর্থ যাও, এগুলি তো সবাই বুঝিয়ে কি বোঝানো হচ্ছে। সালাত মানে কি, রোজা মানে কি, সিয়াম মানে কি, হজ মানে কি, যাকাত মানে কি, এগুলি বাংলা ভাষার সাথে মিশে গেছে না।
এগুলি অনুবাদ না করাই ভালো। নবী নবী বাস, রাসূল রাসূল। হ্যাঁ, আপনি তাফসির বুঝা দিতে পারেন। আমি যেভাবে আরবি অভিধান থেকে চারটা বিষয় নিয়ে আসলাম যে খুব মহান সংবাদ হলে সেটা এখানে নবীর মধ্যে সে মহান সংবাদের মাহাত্ম্য এখানে আসতে হবে। দুই, গুরুত্ব, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আসতে হবে। তিন, এলম অর্জন হয়ে যাবে এমন ইনফরমেশন। চার, অন্তত বেইমানির কারণে তার এলম অর্জন না হলেও অন্তত মেজরিটি ধারণা তৈরি হবে যে না, এটা শোনার মতো একটা জিনিস, এটা নিয়ে আমি চিন্তা ভাবনা করা উচিত, একটা শক্তিশালী ধারণা, এটাও তো আখিরাতে নাজাতের জন্য ইনশাআল্লাহ কাজ দেবে। তো এই যে বিষয়গুলো নবী বলে এই বিষয়গুলি ব্যাখ্যা করে দিলে তাহলে এই যুগটা ইনফরমেশনের যুগ, সিরিয়াস ইনফরমেশনের যুগ। তো আগের মতো এটা কথাবার্তা আসলে সবাইকে সতর্ক হইতে হবে। আমি যে বললাম আমার আবার কে কোনখান থেকে কোন দোষ ধরে, এটা তো যা হোক, যেই দোষগুলি মানুষ ইচ্ছা করেই করে না, যেগুলি হয়তো স্বাভাবিক কথার কথা বলেছে, সেগুলি ধরাধরি করাটা ঠিক না। সেগুলিতে আপনি বড় জোর বলে দিবেন যে না, এইটা কথাটা আসলে এইভাবে বললে বেশি ভালো হবে, বা আমাদের এই শতাব্দী অত্যন্ত সেন্সিটিভ শতাব্দী, এখানে আমরা এইভাবে আগের মতো না, একটু আরো রুট লেভেল থেকে জ্ঞানগুলো এনে আমরা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এটা এই একটা বিষয় ছিল। এটার জন্য আবার কিন্তু উনি কাফের হয়ে গেছেন, উনি তারপরে বেঈমান হয়ে গেছেন, এগুলি যারা বলবে তারা আরো বড় অপরাধী। কারণ আলেমদেরকে কথায় কথায় কাফের ফতুয়া দেওয়া, বেঈমান বলা, এগুলি যায় না। মানুষ যখন তার নিজের জ্ঞানের সীমানার ভিতরে না থাকার কারণে একটা কথা বলে ফেলছে, সেই কথাটা হয়তো বলা উচিত হয়নি, এর জন্য সে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ ক্ষমা করে দেবেন। বা নাসিয়া ওয়ালাম নাজিদ লাহু আজমা, আদম যে ভুলটা করেছেন, নাসিয়া ভুলবশত করেছেন, ওয়ালাম নাজিদ লাহু আজমা, সে সংকল্প করে ওটা বলে নাই, ওটা করে নাই। আর এখানে তো সূরা বাকারা সর্বশেষ 286 নম্বর আয়াতটা কি? রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা, হে রব আপনি কোনো শাস্তি দেন না যদি আমরা ভুলে যাই, স্মরণে না থাকার কারণে কোনো ভুল করে ফেলি, আও আখতানা, অথবা আমার জ্ঞানগত ত্রুটির কারণে আমি এটা রং কাজ বা কথা বলে ফেলেছি, আপনি কোনো পাকড়াও করেন না। আল্লাহ বলছেন কাদ ফাআলতু, যাও, আমি তোমাদেরকে এই জন্য পাকড়াও করবো না। এই জন্য তো আপনি রমজানের রোজা রেখেছেন, মনে নাই, পেট ভরে ভাত খেয়েছেন দুপুরবেলায়, এক ঘন্টা পরে মনে হচ্ছে কিরে কি করলাম। এখন নবীজির কাছে মাসলা গেলে উনি বললেন যে ইন্নামা আতামাহুল্লাহু আসাকা, আল্লাহ তারে খাওয়াইছে, আল্লাহ তারে পান করেছে, তোমার জলে কা এরকম, তোমার এত হিংসা কামিয়া, তার রোজা হয়েছে, খাওয়া হয়েছে। তা আমরা তো ওই জাতিটা নাকি, ওই জাতি ভুল হতে পারে, গলতি হতে পারে, আল্লাহ এর উপরে কোনো আমাদেরকে ধরবেন না, গ্যারান্টি দেওয়া একবারে। সূরা আল বাকারার সর্বশেষ আয়াতটা।
রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। 4 নম্বর আয়াত গেল, 5 নম্বর গেল, 6 নম্বর আয়াত গেল। সময় যেহেতু কম আমি একটু সংক্ষেপ করছি। 7 নম্বর আয়াতে গিয়ে আল্লাহ বললেন, এই যে তুমি দুশ্মনী করলা, অবশ্যই যারা শিরিক করে সবার সাথে তো তোমার দেয়া নেয়া নাই, বুলাবালা সাধারণ জনগণ তারা তো শিরিক করতেছে কি করতেছে, ওদের সাথে তোমার দেয়া নেয়া নাই। লিডার প্রকৃতি যারা তাদের সাথে তোমাদের একটু কথার কাটাকাটি হবে, হতে পারে, একটু ফাইট হতে পারে, দুশ্মনির ডিক্লারেশন দিতে হতে পারে। তুমি যদি আমি আল্লাহকে খুশি করার জন্য আমার সৃষ্টির মন বেজার করো, আমি আল্লাহ দায়িত্ব নেব যে আমার খুশিটাও তুমি পেলা, আমার সৃষ্টির কেউ তোমার উপরে বেজার থাকবে, তোমার খারাপ ভাববে, তার অন্তর জগতে আমি এই সুযোগ রাখবো না, তারে তোমার বন্ধু আমি বানাই দিতে পারি। আমার জন্য তুমি শত্রুতা করো, আমি তো দেখব শত্রুরে তোমার আমি মিত্র বানিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে ওয়েটা কি? আপনি ছোট হইলে ওরা জীবনেও আর কোনোদিন আপনার মিত্র। আল্লাহ বলবেন যে তুই যখন আমার মনে কষ্ট দিয়েছিস, হ্যাঁ আমি একটা এক্সাম্পল দিই, আপনার বাবার বিরুদ্ধে আপনার বাড়ির পাশে বিশাল ঢাকঢোল পিটিয়ে কোটি কোটি টাকা খরচ করে আপনার বাবা চোর ছিল, আপনার বাবা ডাকাত, আপনার বাবা খারাপ, আপনার বাবার কোনো কিচ্ছু নাই, এই জায়গা জমি জমিদারি সব এইখানে যাকে প্রশংসা করা হচ্ছে তার আপনার বাবা জবরদস্তি করে করেছে, আপনার বাবার বিরুদ্ধে এত বড় আয়োজন কোটি টাকার। আপনি যদি সেখানে ফুল দিতে যান আপনার বাবার সামনে, আপনার বাবা দেখতেছে আপনি বাবার ভূত, আপনি বাবার শত্রুদের অনুষ্ঠানে, হ্যাঁ বাবাকে উৎখাত করার অনুষ্ঠানে আপনি ফুল দিলেন, আপনার বাবা তখন কি করবে? আপনার মতো ভূতের পিতৃত্ব উনি স্বীকার করবে? কোনো বাবা স্বীকার করে? স্বীকার করে না। আর এই যুগের বাবা তো মোটেও না। এই যদি বাবার কতটুকু অধিকার আছে পুত্রের উপরে, এটুকুতে তার মনে যদি এত ব্যথা লাগে যে আল্লাহ আপনার সমস্ত কিছু দেয়। আল্লাহ বলেন যে কি বিশাল একটা বিপত্তি আর বিপর্যয়ের মধ্যে আমি আর আমার সৃষ্টি, আখলুকু ওয়াবুদু গায়রি, সৃষ্টি করি আমি, সে পূজা করে আরেকজনের, আরজুকু ওয়াশকুরু গায়রি, খাওয়াই আমি আর সে মাথা নত করে শুকরিয়া আদায় করে আরেকজনের। আল্লাহর মনে কত ব্যথা। আপনি যদি এই ব্যথাটা বুঝেন, আল্লাহর এই ব্যথার দুঃখটা বুঝেন যে শিরিক করলে আমি দুঃখ পাই, কি আছে না আমার, কি নাই আমার? এই পৃথিবী থেকে 13 লক্ষ পৃথিবীর সমান সূর্য আমার সেজদা করে, বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্রহ তারা আমার সেজদা করে। এক একজন ফেরেশতার কত বড় পাওয়ার, গোটা বিশ্ব উল্টে দিতে পারে, তারা আমার সেজদা করে। তোরা দুর্বল মানুষ, আমারে বাদ দিয়ে তোরা মূর্তি বানাইয়া তোরা হেগুলির সেজদা করস, আমার সামনে আমি দেখতেছি। তো তুমি যদি আল্লাহর এই দুঃখটা বুঝে শিরকের বিরুদ্ধে থাকো, তাদের সাথে কুফরি করো, প্রকাশ্য ডিক্লার দাও না আমরা এটাতে একমত না, এটাতে আমরা তোমাদের বিরোধী, তোমাদের শত্রু, তোমাদের এনিমি, তোমাদেরকে ঘৃণা করি এই শিরকের ক্ষেত্রে পূজা এটা আমরা করি না। আল্লাহ বলেন আমি দায়িত্ব নিলাম। আসাল্লাহ, আল্লাহ যখন আশা করা যায় এটা বলেন, এর মানে হলো নিশ্চিত। যারা মহান বিপুল অনন্ত ক্ষমতার মালিক, সে তো একটু আশা দিলেই ওইটাই তো বাস্তব। আসাল্লাহু আন ইয়াজআলা বাইনাকুম ওয়া বাইনাল্লাযিনা আদাইতুম মিনহুম মাওয়াদ্দা, আশা করা যায় তোমাদের মাঝে আর তোমরা যাদেরকে শিরকের পয়েন্টে শত্রু বানিয়েছো তাদের মধ্যে আল্লাহ মহাব্বত তৈরি করে দিবেন, ভালোবাসা তৈরি করে দিবেন। ওরা ঘরের ভিতরে যখন আলাপে বসবে তখন বলছে বাপরে বাপ, মানুষ দেখছি এগুলির মতো দেখি নেই, ধর্মরে কি ভালোবাসে এরা, আল্লাহরে কি ভালোবাসে দেখছো? হ্যাঁ, তাদের সব স্বার্থ জলাঞ্জলি জীবনও যাইতে পারে, তবুও তারা আমাদের পক্ষে আসতেছে না। এগুলি কেমন মানুষ? এরা আসলে মহৎ ব্যক্তি। আর এমনও তো হতে পারে তোমাদের এই কঠোরতা দেখে সে ঈমান নিয়ে আসবে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সে তোমার একেবারে সহোদর ভাইয়ের চেয়েও আরো বড় ভাই হয়ে যাবে। আল্লাহ পারেন কিনা, আল্লাহ মক্কাতে করিয়েছেন কিনা, যেগুলি গেছে যুদ্ধ বিগ্রহে সেগুলিতে গেছে। যে আবু সুফিয়ান নবীজির বিরুদ্ধে যুদ্ধ করেছেন, সে আবু সুফিয়ান নবীজির পক্ষে জীবন দিচ্ছেন না, জীবন দেওয়ার মতো যুদ্ধে গেছেন না। হ্যাঁ, মক্কার আশপাশের সব গোত্রই তো নবীজির বিরুদ্ধে ছিলেন, প্রত্যেকটা গোত্রই ঈমান এনে নবীজির বন্ধু হয়েছেন না। আমর ইবনুল আসের মতো লোক নবীজিকে বলছেন যে আপনার মতো ঘৃণিত কোনো লোকে আমার জীবনে ছিল না, আপনার চেহারার মতো ঘৃণিত চেহারা আমার কাছে ছিল না, আপনাকে পাইলে খুন করার মতো কোনো প্রিয় জিনিস পৃথিবীতে আমার ছিল না, খালি পাইলেই হয়তো আপনাকে আমি খুন করতাম, এইরকম মানুষ ছিলাম আমি। আর আজকে হে আল্লাহ রসুল, আপনার চেহারার মতো প্রিয় চেহারা আমার নাই, আমার সামনে নাই এই পৃথিবীতে। আপনার মতো শ্রদ্ধাভাজন কোনো ব্যক্তি আমার কাছে আজকে আর নাই। সে আমর বলতেছে নবীজিকে পাওয়ার পরে জীবনে একটি বারও তার দিকে দুই চোখ তুলে আমি তাকাইতে পারিনি। সাহাবায়ে কেরাম কেমন ছিলেন? নবীজি আসলে আবু বকর আর ওমর ছাড়া কেউ নবীজির দিকে তাকাবার ক্ষমতা রাখতো না, নিশ্চয়ই থাকতো। তার ব্যক্তিত্বের প্রভাবে, তার মাহাত্ম্য, তার বুজুর্গি, তার সত্যতা, তার বিরাটত্ব, এগুলির প্রভাবে সাহাবীরা যে চোখ তুলে তাকাবেন এই ক্ষমতা ছিল না। ভাই, এটা আমি আপনাদেরকে ভাষায় বুঝাতে পারবো না এটা কি জিনিস। আমর ইবনুল আস মিশর বিজেতা, উনি বলছেন তোমরা যদি আমার জিজ্ঞাসা করো যে নবীজি কেমন ছিলেন, কেমন দেখেছেন, আমি কিচ্ছু বলতে পারবো না। লজ্জায় নিজে এতটা হীন ভাবতাম তার সামনে পড়লে, আমি জীবনে একবারও অলাম আমলা আইনেই আমি নোকাত্তু, সহিহ মুসলিমের হাদিস, নবীজিকে কখনো দুই চোখ ভরে আমি তাকাইতে পারিনি। অথচ এই নবী একদিন ছিল আমার কাছে সবচেয়ে ঘৃণার পাত্র। তা আল্লাহ কি না পারেন? আল্লাহ কি নবীজি কি শিরিক অবস্থায় তাদেরকে কনগ্রাচুলেশন দিয়েছিলেন, মারহাবা দিয়েছিলেন, ধন্যবাদ দিয়েছিলেন, কিছু দিয়েছিলেন? কঠোর থেকেছেন, কারণ উনি জানেন তোমরা সর্বনাশ হয়ে যাচ্ছ। পরে যেদিন বুঝছে তারা তো পায়ের ধুলা নেয়ার জন্য পাগল হয়েছে, আরে আপনি তো আমার জন্যই আমাকে এই কঠোরতা দেখিয়েছেন। মা যেরকম হ্যাঁ শিশু ধ্বংসাত্মক কোথাও পড়তে গেলে জীবন দিয়ে মা কিভাবে উদ্ধার করে, সেই ভূমিকা তো আপনি নিয়েছেন। বন্ধুরা, আসলে এটা বিশাল একটা বিষয়। বাংলাদেশের যে কোনো ব্যক্তির, যে কোনো দলের, যে কোনো সরকারের বাঁচা মরার প্রশ্ন এটা। এটা কিন্তু আল্লাহর অধিকার, আল্লাহ নিচ্ছেন। এটা একটা হাদিস আমি আরো কয়েকবার আপনাদেরকে শুনিয়েছি, মুসনাদে দারেমির হাদিস, আবুসুল ইলমা ফি আখিরিজ জামান, শেষ জামানায় সমস্ত জ্ঞান বিজ্ঞান আমি লাইভ করে দেব। ইসলামের প্রতিটি মাসালার কি জবাব, মোবাইল সার্চ দিলেই সবকিছু হাজার হাজার মুফতির ফতোয়া, কোরআনের দলিল, হাদিসের দলিল তুমি পেয়ে যাবা। এমনটা নাই যুগটা। এই যুগটা একটা রিক্সাওয়ালা, একটা মেথরও আমার চেয়ে বেশি জানার ক্ষমতা রাখে যে কোনো একটা মাসালা, ক্ষমতা রাখে কিনা। এটাই আল্লাহ বলছেন, আমি কিন্তু জ্ঞান একেবারে লাইভ করে দেব, প্রচার করে দেব, ঘরে ঘরে জনে জনে পৌঁছে দেব। কিভাবে জনে জনে পৌঁছাবো? হাত্তা ইয়ালামাহু আর রাজুলু ওয়াল মারা, পৃথিবীর এমন কোন পুরুষ, এমন কোন নারী থাকবে না যার কাছে আমার ইসলামের জ্ঞান, কোরআনের জ্ঞান যাবে না। ওয়াল আব্দু ওয়াল হুর, এমন কোন স্বাধীন, এমন কোন পরাধীন ব্যক্তি থাকবে না, মনিবার গোলাম থাকবে না যার কাছে, যার হাতে আমার নবীদের নিয়ে আসা কোরআন সুন্নাহর বাণী, ওহির বাণী চলে যাবে না, সবার কাছে যাবে। ওয়াস-সগীর ওয়াল কবীর, শিশু আর বয়স্ক সবার কাছে জ্ঞান চলে যাবে। ফাইজা ফাআলতু যালিক, আমি যখন এটা করব, আখাস্তু বিহাক্কি আলাইহিম, তখন আর কাউকে ছাড় দেব না। আমার অধিকার, আমার পাওনা, আমার রাইট, আমার হক যেটা আমি আদায় করে ছাড়ব। এইটা চলছে এখন।
আপনি কোনো কিছুতে আল্লাহর হকের মধ্যে সামান্য একটু আপনি কমতি করবেন, আল্লাহ ধরে দিবে আপনাকে সাথে সাথে, সাথে সাথে ধরা। তো এটা গেল এই বিষয়। আরেকটা বিষয়, তো এটা তো মূল বিষয়টা, আমরা যাতে কোনো শিরিক, কোনো বিধর্মীয়, আল্লাহর মনে কষ্ট আসে এমন কোনো বিষয়ে আমরা যাতে কারো প্রতি প্রসন্ন না হই, সন্তুষ্টি প্রকাশ না করি। এটা হকুল্লাহ, আল্লাহর হক। মারা পড়েন না বাইরা, কেউ সর্বনাশ করে ফেলেন না নিজের নিজের সারা জীবনের সব অর্জন চক্ষের পলকে ধুলায় মিশাই দিবে আল্লাহ তাআলা। ওমা আমরুনা ইল্লা কালামহিল বাসার আও হুয়া আকরাব, আমার কমান্ড চক্ষের পলক বা তারও আগে সংগঠিত হওয়ার মতো কমান্ড। এইরকম ক্ষিপ্রতা সম্পন্ন আল্লাহর হুকুম, সেগুলি অহরহ ঘটছে এখন।